সাম্প্রতিক নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে সমুদ্র পাড়ে ঘুরতে গেছেন অভিনেত্রী শ্রাবন্তী। ঘুরতে গিয়ে শ্রাবন্তীকে দেখা যায় বয়ফ্রেন্ডকে নিয়ে নাচ করতে, যেই নাচ নিয়ে সমালোচিত হয়েছেন শ্রাবন্তী। তবে বয়ফ্রেন্ডকে নিয়ে নাচ করার চাইতে তাকে নিয়ে বেশি সমালোচনা হয়েছে তার ড্রেস নিয়ে। এই অভিনেত্রী ভক্তদের নজর কাড়তে যে সবকিছুই করতে পারেন, এটা তিনি আরও একবার প্রমাণ করলেন। এবারও শ্রাবন্তী ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার সঙ্গে সঙ্গে এ নিয়ে সমালোচনা করতে শুরু করেন সমালোচকরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, এই বুড়োটা তোমার বয়ফ্রেন্ড, তুমি পারো বটে, আর এই বুড়োকে ইমপ্রেস করতে তোমাকে এমন ড্রেস পরতে হয়েছে। কেউ বা লিখেছেন, এই লোকটা তোমার বয়ফ্রেন্ড হয় কি করে? তো বন্ধুরা, বয়ফ্রেন্ডের সঙ্গে শ্রাবন্তীর এরকম নাচ আপনি কিভাবে নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।